কি করি? তারে কোনদিন দেখা কইতাছি বিয়ার লেগে ফাইনাল করতো, হে কিনু আলাপই উড়া না কিচ্ছু না। এবারে লাস্ট মাস দেখবাম হে কি করে, ওইতে এবারে জয় না তো ক্ষয়।
ও দিদি, কই শুনি মারতাছস? ও বুঝছি, তোর তো আবার ঘটনা গোল। খারাপ, আমি আব্বা টেন্ডে কইতাছি।
আরে ভাই হুন, আব্বা তো কিছু কইস না, আমি এইবারই একটা সারা বালা ভাই। হুন, তুই কইস না, আমি তোরা সন্ধ্যার সময় 500 টাকা দেম নে। ইস, ঠান্ডা বাঁচলো। এই গোলামটা আইও না কি লিগা?
এসমিনা, একটু আইতে দেরি হয়েছে গা, খারাপ পাই না যে, ইস, খারাপ পাই না যে।
আইতে দেরি হয়ে গেছে, ওহন থেকে খাড়ু রইছি, এর মেয়ে আমার বাইরে দিয়ে খেলছে, আমি একবার না একবার থামাইছি 500 টাকার কথা কইয়া।
রো, আমি আজকে কে বাইরে বুঝাই কইয়াম, বাইরে কি ক শুনি।
দেহ কি ক না ক হেডা পরে বুঝাম, কিন্তু যদি এবারে যদি তুমি না পারো তে কিন্তু আমি অন্য রাস্তা লই এলবাম, আমি বেলেগ স্যারের বালা পাইয়াম। হ্যাঁ।
কি ব্যবস্থা করবো তুমি এতিয়া? কি আলাপ করো? আমি তো মরে যাই, আমাকে হাত পেলি লই। আল্লাহ, তুমি তো করো না যে, আল্লাহ, এতে করো না যে, প্লিজ, এতে করো না যে।
তো ঠিক আছে, তোমার বাইলো আলাপ করো যাও, আজকের ভিতরে মানে সব ডিসিশন লই আলবাম, আজকের ভিতরে ফাইনাল করে লাগবো। আর যদি না করো, আমি কইলাম তো আমি হে সিদ্ধান্ত লইয়াম।
ঠিক আছে, তা আমি আজকে গিয়ে ভাইয়ের লগে আমি আলাপ করতেছি, যদি ভাই রাজি না হতো আমার বাইকে যাবে তো?
হ্যাঁ।
ঠিক আছে, বাইকে যাবে?
হ্যাঁ।
ঠিক আছে, তা আমি আজকে গিয়ে আলাপ করতেছি ভাইয়ের লগে।
ঠিক আছে।
ও ভাই, ও ভাই।
হ্যাঁ। কইছি, কোনদিন কইছি উঠছি না ব্যস্ত।
ও ভাই, কাম করতেছ?
কাম করতেছি, কোনদিন তোর কইছি উঠছি না বাজারে না ব্যস্ত।
আচ্ছা, ও কাম ব্যস্ত। ও ভাই।
হ্যাঁ।
হে বাড়ির মন্নার স্যার আব্দুল আছে না? আব্দুল বিয়া করেছে।
আব্দুল বিয়া করেছে তখন আমি করতাম।
আবার হে বাড়ির যে শেখবুল আছে না, শেখবুল, শেখবুল বিয়া করেছে।
অন তারা বিয়া করছে, অন আমি কি করতাম ক?
তুমি এটা বুঝো না, আমি বুঝো না কি কইতাছি, কেলে কইতাছি, তুমি বুঝো না। আমার যে মুখ আর দাড়ি ফাঁকে গেছে, তুমি এটা বুঝো না।
অন পাকলে অন কি করা যাবো? পয়সা লাগতো না, টিয়া পয়সা।
টিয়া পয়সা?
কামাই করা লাগতো না, কামাই করা লাগতো না। কয়দিন ধরে বেচা লাগতো উঠি বেচা লেগে।
হ্যাঁ।
উঠি বেচ না, তোর কপালে বিয়া আরো।
হে বাড়ির আমার সারা টিয়া পয়সা লাগে না, বিয়া করলে টিয়া পয়সা লাগে না, খালি একটা কাপড় কিনলেই বলতে বিয়া করে আলাদা।
একটা কাপড় আছে পয়সা পকেটে?
আমি একটা কাপড় পয়সা লাগে দেম।
একটা বাদে বউ আইব কি, ডাক্তার বউ আইব?
অন বিয়া করা মানা করতে নিজে গাই।
না, ওহন বিয়া করন যেত না।
ঠিক আছে, আমি ভাবির লগে দুইটা আলাপ করছি, ভাবি কি কো, ভাবির আলাপটা হুন না।
ও।
রও।
হ্যাঁ, আমরা ডাক দিতেছি।
ও ভাবি।
কিসে?
আমার আর সহ্য সহ্য হইতেছে না। বাইরে উদাহরণে যাইলাম, মুখে বাই করেছে, মুখে বাই করেছে, তুই কিচ্ছু হলো না। ও না, তো লাস্ট কথা, না, কি করবি? বিয়া করাই ভাই না করাতে না, আমার সহ্য হইতেছে না আর।
ওগো, ওগো।
হ্যাঁ।
কইতাছে তো বেটা করা এলাই নিয়ে।
হ্যাঁ, বিয়া করাম, কামে হরে। হ্যাঁ, বস্তি বস্তি ঘুরে বিয়া করাতাম।
বে করা এলাইন, কইতাছে তো বে করা এলাইন।
ও, তুমি বহন দেওয়ার কথা দিছো গা। না, দুনুটা রাখলো গা বাচ্চা হারাম। বিয়া না?
ওহনা ওহনা শুনো, ভাই বলে অত দাম দিছি, বড় ভাই বলে দাম দিছি, আর দাম দিয়ে না। ওহন ব্যাগ দুই করে না বালা কথা। এবারে এসপিনের বালা ভাই এসপি আজকে আজকে দিনে ভিতরে কেন দিছি, তুমি কি ভাবছো ভাবি? যদি বাইরে বুঝাতে বুঝান যান আর না বুঝুন নাই, আমি কিন্তু কখনোই
আমার হাতে দাও দাও তেল ছেড়ে।
দাও দাও আর দাও না, সহ্য হতেছে না। আমি ওহনা যাই, আমি এসপিনের লইয়া ভাগিয়া দোয়া করে দিছি। কেরালা যাম গেছি দাবা কামাই নেই করি না, এক লুসা মাটি ছাড়তাম না, বেকারি মাটি বাক করে আমার থুই দিয়েছে, আমি আয় ঘর বানাওয়ালা দিয়েছি, কেন দিছি মনে রাখো।
যা যেটা আমরা এটা দরকার তোর কহলার না।